আমি প্রেমে পড়েছিলাম একবার দুবার বহুবার কাউকে ভালোবাসিনি একজনকে ভালোবেসেছিলাম প্রেম হলো না জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না যেমন শুধু পিলারে ঘর হয় না ঘর হতে হলে ছাদ লাগে প্রেম করতে হলেও ছাদ দরকার আমি ছাদ হতে পারিনি জোর ছাতা হয়েছি হালকা বৃষ্টিতে জোর ঝরে উড়িয়েছি ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কার্নিশের তলে আশ্রয় নেয় আমি এতে দোষের কিছু দেখি না। আমি ছাতা হলেও না। ছাদের কার্নিশ হতে হয় ছোট হোক শক্ত সামর্থ্য হতে হয় আমি আকাশ হয়ে গেলাম আকাশ থেকে মেঘ মেঘ থেকে বৃষ্টি সে বৃষ্টি বৃষ্টি হয়ে তাকে ছুঁয়ে যেতে কার নিচের জড় সর হলো আমার তাকে ছোঁয়া হলো না আমি রাস্তার ধারে নোংরা পলি হয়ে জমে রইলাম ভালোবাসার মতো